সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে ও সাগরদিঘির বিধায়ক বারণ বিশ্বাসের সহযোগিতায় হুল দিবস উপলক্ষে আদিবাসী গর্ভবতী মায়েদের হরলিক্স বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। সাগরদিঘির বহিলাপাড়া প্রাইমারি বিদ্যালয়ের বেশ ঘটা করে আয়োজিত এদিনের কর্মসূচি। এদিন উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কেন্দ্রীয় সম্পাদক তথা কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হাসান সহ সভাপতি আরশেলা সরেন, উপদেষ্টা কমিটির সদস্য পুষ্পা হেমব্রম, সাংবাদিক বাপ্পি শেখ, সাংবাদিক মাসাদুল শেখ। এছাড়া উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের অন্যান্য পদস্থ ও সদস্যরা। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন এবং সভাপতি কামাল হাসান জানান, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মানুষের পাশে, মানুষের সাথে থাকে 12 মাস। আমরা সদা সর্বদা মানব কল্যাণে নিয়োজিত। আগামী দিনে আমাদের আরও অনেক কর্মসূচি রয়েছে।
আজকের প্রোগ্রামে কেমন সফলতা পেলেন?
আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট শুধু এই প্রোগ্রাম বলে নয়, আমরা যতগুলো প্রোগ্রাম করেছি কোনোদিনই ব্যর্থতার পাইনি। আমাদের বরাবরই প্রোগ্রাম ভালো হয়েছে, আজকেও প্রোগ্রাম ভালো হয়েছে। আজকে হুল দিবস উপলক্ষে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা করেছিলাম, গর্ভবতী মায়েদের হরলিক্স বিতরণ। তা আপনারা ছিলেন, আপনারা দেখলেন কিভাবে মানুষ আমরাকে সহযোগিতা করলো এবং কতটা আপ্লুত এই ধরনের কর্মসূচি পেয়ে মানুষ, দেখতে পেলেন আপনারা নিজেই।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
হুল দিবস উপলক্ষে দুস্থ, গরিব, অসহায় গর্ভবতী মায়েদের হরলিক্স বিতরণের একটা অনুষ্ঠান আমরা করেছিলাম। সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট বরাবরই মানুষের পাশে এবং মানুষের সাথে থেকে কাজ করে। তাই আজকে আমরা এই প্রোগ্রামটা করলাম বহিলাপাড়া প্রাইমারি স্কুলে এবং চোখে পড়ার মতো প্রোগ্রাম হলো। মানুষ আমাদেরকে আশীর্বাদ, দোয়া আশীর্বাদ করেছে।